আমি গোলাম টাকার বলে আল্লাহর ইন্নাআল্লা কল রক আল্লাহ আমার র আল্লাহ ওই আল্লাহ যদি আমার হেফাজতে জিম্মা নাই আমি ছোট্ট হলেও আমার কোনো বিমান ক্ষতি করতে পারবে না আল্লাহ বলেন যখন ভয়ে কোনো বক্তা বাংলাদেশে কথা বলে নাই তখন আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমি একই যেহেনে কথা বলেছি বাতিলের বিরুদ্ধে জাল হাকক জহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুক হাকির আওয়াজ দিয়েছি আমরা বাতিলটা পালিয়েছে হক সত্য বাতিল এসেছে মিথ্যা আমার বাংলাদেশে সেগাছিনা মিথ্যা রাজনীতি করেছিল আপনারা জানেন না প্রশাসনের ভিতরেও কিছু কিছু প্রশাসনের লোকেরা ওই শেখ মুজিবরের বল্টু কল্লা এখানে ঝুলে নিয়ে ঘুরতো নাহিলে হলে তাদেরকে বলতো শিবির কথা কয় না এমন একটা হয়ে গেছিল পুলিশ আর পুলিশ ছিল না ওরা হয়ে গেছিল ছাত্রলীগের দল হ্যাঁ পুলিশ লীগ এখন কুত্তা লীগ হয়ে গেছে কুত্তারে মানুষ যেটা মূল্য দেয় পুলিশ এখন সে মূল্য দেয় না ফিডান বিদেশি কুত্তার মধ্যে ফিডান বিদেশি দরকার ছিল মাইরের মাইরের উপর ঔষধ নাই এখন যারা পুলিশ অফিসার আছেন মন খারাপ করিয়েন না আপনারা উল্টা পাল্টা করলে আপনারা আপনাদেরকে জনগণ কুত্তার মতো বিড়াবে ঠিক কেনা এই শেখ হাসিনা পুলিশ অফিসারদের প্রতিটি অফিসারকে র্যাবকে কোবরা কে সেনাবাহিনীকে বলতো তোমরা আমার বাবার বল্টু লাগাইয়া ঘোরো তাহলে বুঝবা তোমরা আমাদের দলের পক্ষে দেশের সাংবাদিক যারা ছিল এরাও আওয়ামী লীগের মতো সুরে সুরে কথা বলা শুরু করে দিয়েছিল এমন কিছুদিন আসতো যদি শেখ হাসিনা থাকতে পারত ওপেনলি আপনাকে আমাকে বলতো শেখ মুজিবুরের ছবি তোমাদের পকেটে ঘুরতে হবে টাকার মধ্যে তো এমনি শেখ কথা না এই বলতো আমাদেরকে তো হুজুরকে বলে দিয়েছিল শেখ মুজিবুরের নামে খুদ্দা পড়তে হবে তোর বাবার বেটি দেশ বাবার কাছে আমরা বিক্রি করেছি আল্লাহ হেদায়ত দান করেন বলে না আমি বলেন না কেন আমিন যদি কোন সামসা তামসা থাকে সজাগ হয়ে যান খবর আছে কিন্তু খুব সাবধান হয়ে যান সামসামি অনেক আগে করেছেন এখন আর সামসামি করার সুযোগ নাই সামনের দেশ অলার বাংলাদেশ সামনের দেশ কোরআন ওয়ালার বাংলাদেশ সামনের দেশ বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ সামনের দেশ খেলাফত মজলিসের বাংলাদেশ সামনের দেশ ইসলাম ঐক্য বাংলাদেশ কথা বলেন ঠিক নাवाची আলেম ওলামাদেরকে যদি ক্ষমতা এক পরে বসাতে না পারেন কপাল খারাপ আপনাদের ঠিক আমার হজরত আলী রাজি আল্লাহ তাহু ডাক দিয়া বলে নবী যত যুদ্ধের ময়দান সব যুদ্ধের ময়দানে আপনি আমাকে সেনাপতি বানাইয়া পাঠাবেন আল্লাহ নবী ডাক দিয়ে বলে আলী তুমি কি পারবা আলী বলে আমাইয়া তাবাক্কাল তো আল্লাহ তাবাক্কাল কার উপর কথা বলে না কেন জোরে বলেন না কার উপর যারা বলেছিল জামাত ইসলাম নিষিদ্ধ অমুক দল নিষিদ্ধ তারাই নিষিদ্ধ হয়ে গেছে কুত্তালিক এখন আছে নিষিদ্ধ কুত্তারা এত বারাবার ছিল ভাই যারে তারে ঘেউ ঘেউ করে কামড় মার এই জন্য আমাদের দেশের এক শিল্পী গান গাইছিল কুত্তার বাচ্চা কুটুরি সুন্দর

বলে বান্দা আমি আল্লাহ তোর হায়াত দেওয়ার আগে তোর মরণ আমি আল্লাহ রেডি করে রাখছি মুসলমান ভালো করি শোনো আল্লাহ আপনাকে আমাকে হায়াত দেওয়ার আগে আমাদের মরণ কোথায় হবে কত বছর বয়স হবে কেমনে হবে আল্লাহ এটা রেডি করে রাখছে জন্ম নিয়েছি একবার মরবো একবার বিড়ালের মতো মেও মেও করে মরবো কেন যতদিন বাঁচবো সিংহের বাচ্চার মতো গর্জন দিয়ে বাঁচবো Chicken. তোমার দে মুসলমান হ তোমার দে মুসলমান এক হাতে মে তলোয়াল এক হাতে মে কোরআন তাও হিদ তো সে না তে হামারা হে আসানি তুসি মিটা না নিশা হামারা হজরত আলী বলে নবী আ নবী সব যুদ্ধের ময়দানে আপনি আমাকেই সেনাপতি বর্ণে পাঠাবেন একটা দুইটা তিন চটা 10টা যুদ্ধের ময়দানে আলিকে সেনাপতি বানাইয়া আমার নবীজি পাঠিয়েয়া দিল সব সব প্রধান হলো আলী আল্লাহু আকবার বলে যত যুদ্ধের ময়দানে আলী গেলেন সব যুদ্ধের ময়দানে আলী বিজয় লাভ করতেই থাকলেন কাফেরের বেঈমান মাথা গরম হয়ে গেল কি আলী কত করতে হবে বিশাল বড় এক দেহওয়ালা কাফি আমার নবীকে মারতে চায় দূর থেকে হুমকি দেয় আল্লাহ নবীকে চিঠি দিয়া বলে এ খতমে দো দো মোহাম্মদ হাস্তি কো বানায়া আ আমার সাথে যদি যুদ্ধ করে জিততে পারো তাহলে আমি তোমার কাছে মুসলমান হয়ে যাব আল্লাহর নবীর চিঠির কথা আলীর কানে চলে গেল হযরত আলী নবীর কাছে অনুমতি নিয়ে বলে পয়গম্বর ওই কাফেরকে বলেন বিশাল দেহওয়ালা হস্তিওয়ালা কাফের সে যেন আপ আপনার সাথে যুদ্ধ করার আগে আমি আলীর সাথে যুদ্ধ করে ফুট লম্বা ছিল এমন দেহ আর পেট ছিল সকালবেলা এক মন চাউলের আটা লাগতো রুটি খাওয়ার জন্য একটা বকরি লাগতো গোস্ত লাগতো ওই রুটির গোস্ত দিয়া সে সকাল নাস্তা করতো তাহলে ভাত খাইতো কতগুলো চিন্তা করেন কত বড় দেহ ওই কাফের আবার চিঠির মধ্যে দেহর বর্ণনাও লেখছে আমি এমন দেহ এমন দেহর অধিকারী হজরত আলী বলে ডন কেয়ার মুসলমানরা কারো রূপ দেখে ভয় পায় না মুসলমান আল্লাহকেই ভয় পায় আর আল্লাহ যদি আমার মরণ না রাখে কেউ আমাদের মারতে পারবে না হজরত আলীর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেল ওই কাফের আলি আমার নবীর কাছ থেকে বিদায় না আল্লাহ নবী মুসকি মুসকি হাসে আর বলে আলি তুমি ছোট্ট মানুষ তুমি পার যুদ্ধ করতে বলে হুজুর আপনি শুধু দোয়া করেন সোয়ার আল্লাহ বলেন কুমর তপ মুসলমান হয়নি সাওয়াইকে আমরা দেখতেছেন আর নবীজি মুছকি মুসকি হাসতেছেন এক হাতের মধ্যে কোরআন আর এক হাতের মধ্যে তলোয়ার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন যুদ্ধের ময়দানে লক্ষ লক্ষ কাফের। আজ যদি আলী জিতে যায় সব কাফেরগুলো মুসলমান হয়ে যাবে। আর আলী যদি আলী যদি পরাজিত হয় সব কাফের বেঈমানরা মুসলমানদেরকে উপহাস করবে। হযরত আলী দাঁড়িয়ে আছেন কাফের বেঈমান আলীকে বলে তুমি আমাকে আঘাত করো আলী বলে ইসলাম আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম কি বল মাত্র একমাত্র শুধুমাত্র ধর্মের নাম কি ধর্ম একটি আর কোন ধর্ম নাই নানা ধর্ম আছে ধর্ম একটি এরে আল্লাহর বান্দব সেই মুসলমানের ঘরে আপনি আমি জন্ম নিয়েছি গৌরব হওয়া দরকার মুসলমানের সন্তান মুসলমানের সন্তান নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত করে যখনই হুজুর বলে কোরআনে রাজনীতি করতে হবে কোরআন দিয়ে দেশ চালাতে হবে তখন এক জলের এক দলের পায়জামা গরম হয়ে যায় আসে না নাই ওরা হলো দেশের লাগি মহামারীর মতো পাইলি কলম টাকাইয়া চালায় ওরা নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুরি ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কথা ঠিক নেবে ঠিক আজকে দেখলাম ফকরুল সাহ একটা মিটিং এ যাইতেছিল এক নেতা একটু তার সাথে মুসফা করার জন্য খুব তাড়াহুড়া করতেছিল মার্সে এক গিয়ে থাপর আরে দুনিয়া নেতার চরিত্র হবে এমন যারা আল্লাহকে পাওয়ার জন্য রাজনীতি করবে তাদের চরিত্র হবে মমের মতো কথা বলে না কেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাউল্লাহ আল্লাহ তাকে কত সুন্দর ধৈর্য কত জ্ঞান দিয়ে পাঠিয়েছে মানুষ ধাক্কা দিয়ে ফালাইয়া দেয় এরপরে উঠেও তাকে ধাক্কা দেয় না উল্টা তাকে বলে বাবা তোমার কি লেগেছে আল্লাহ বউ বলেন না আর তো ইসলাম আলমগীর আমাদের ঠাকুরগার পোলা। রাজনীতি ময়দানে যাচ্ছেন কিছু নেতা ধাক্কা ধাক্কি করতে তাকে একটু ধরবে বা আদর করবে বা ভালোবাসবে অনেক দিন পর দেখা গিয়ে মারছে এক এটা কেন আদর্শবান নেতার কাজ হতে পারে না আবার কিছুদিন আগে বললো কি দেশে আবার মৌলবাদীর উৎপাদ বেড়েছে অ ফখরুল সাহ মৌলবাদী স্লোগান ছিল ভারতীয় স্লোগান কথা বলেন না কেন ভারতের রয়ের স্লোগান ছিল মৌলবাদী স্লোগান আমার দেশে কোনো মৌলবাদী নাই আমার দেশে রয়ের দালাল হইয়া কথা বলবেন না তাহলে অবাইদুল কাদেরকে মানুষ যাবে লাথি মেরেছে হাসিনাকে হবে লাথি মেরেছে আপনাদেরকেও বাংলার মুসলমান লাথি মারবে কারণ হিংসার নজরে আমরা বলি না ক্ষমতায় আসতে চান আসেন কিন্তু আলেমদের গালিগালাজ করে মৌলবাদী বলে ক্ষমতা আসতে চাবেন এটা হবে না ঠিক কে না খুব সাবধান এদেশের মসজিদের একজন মোয়াজ ও আলেম ইমাম সাহেব প্রতিটি গ্রামের মহিলার সাথে সাথে যুবকের সাথে আলেমের সম্পর্ক আছে আলেমকে মাইনাস করে ক্ষমতায় যদি আসতে চাও ঘুমের মধ্যে স্বপ্ন দেখবা বাস্তব কখনো হবে না এজন্য বলছিলাম যারা সুস্থ মস্কিষ্কে সাধুর বেশে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাতে চায় ওদের একবার নতুন করে চমক দেওয়া দরকার আমরা মুসলমানরা ঐক্য হয়ে গেছে কিসের এখন সরসি না কিসের আলিয়া কিসের কৌমি কোনো দ্বন্দ্ব নাই সব দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের হতে হবে ভাইরা আমার اللَّهُ رَبُّ الْعَالَمِينَ قَدْ فأنجيناه وَأَهْلِهِ إِلَّا امْرَأَتَهُ كَانَتْ مِنَ الْقَابِلِينَ সুরা আলারব আট নম্বর পরা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন দুনিয়াতে যার নেতা হবে ভালো হাসরের ময়দানে তার হিসাব হবে ভালো নামাজি নেতা বানাবেন নামাজ নাই যার সে কোনো নেতা না ওটা খেতা আমার নবীকে নামাজ ছেড়ে দিয়েছিল উমা কথা বলে না উম্মতের জন্য নামাজ নেওয়া কত কান্না উম্মতরা কেমনে নামাজ পড়বে আমার নবীর নামাজের ট্রেনিং দেয় আবু জেহেল মরা উটের পশা ভুরি নবীর ঘাড়ে সরে দেয় এখন নামাজের কথা বললে একদলে চান্দি গরম হয়ে যায় নামাজ নাই বান্দা আবার স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ নাই এক অক্ত গাঞ্জা খায় তেরো অক্ত এমন ভণ্ড বলে না সেনা নাই আমরা বলতে পারি আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র তেষট্টি বছরে একজন নবী আমার মিথ্যা কথা বলেন নাই একটাও মিথ্যা বলেন নাই তিনি হলেন আপনার আমার মুহাম্মাদুর সেই মদিনাওয়ালার আদর্শ সেই মদিনাওয়ালা রাজনীতি টুপিওয়ালা ওরা মাইক্রাম করতে চায় একবার তাদেরকেও দেখা দরকার ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আজকে কথা বললে আপনারা আমাদেরকে ভালোবাসেন না নামাজি বান্দাকে ক্ষমতায় বসানো দরকার আল্লাহ বলেন ইন্না সালাহাস নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা বেহাপোনা খারাপ কাছ থেকে ফিরায় রাখতে পারে ঠিক নেই নামাজ নাই অশ্লীলতে ভেয়াপনা কাজ আপনার দ্বারা হতেই থাকবে হতেই থাকবে আল্লাহর কসম আপনি আপনার হাতকে ঠিক রাখতে পারবেন না আল মুসলিম সালিম আল মুসলিম নবী বলেন খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা কেউ কষ্ট পায় না আপনি যে মানলেন একজনকে ওই নেতা এখন কাঁদবে আপনি যখন ছিলেন গরম খাবারের সামনে ওই নেতা ছিল পাট খেতে ধান খেতে গিয়ে পালিয়েছিল তাকে মারলেন কারণ কি তারে কষ্ট দিলেন না না কেউ যদি আপনাকে ভালোবাসতে চায় তাকেও ভালোবাসেন খুশি হবেন কে আরে মানুষ তো মানুষের জন্য আল্লাহ হেদায়ত দান করেন আরো আসতে বলেন এ আমিন আস্তে কেন কোন কবুল হওয়ার ভয়ে জোরে বলেন না আমিন কার মানে বিম পিয়া মনে করিয়েন না হুজুর আমগো বাঁশ দিলেন আপনাদেরকে আমরা ভালোবাসি আপনাদেরকে আমরা বুকে টেনে নিয়েছি আমাদের সাথে আমরা আপনারা আপনাদেরকে নিয়ে আমরা একই সাথে ছিলাম দীর্ঘদিন ঠিক না এখন যদি আমাদের মৌলবাদী বলে গালি দেন আমাদের তো আঘাত লাগবেই কারণ আমাদের দেশে কোনো মৌলবাদী আছে কোনো জঙ্গিবাদী আছে কোনো উগ্রবাদী আছে আমার কথা কিন্তু ক্লিয়ার কথা যদি রাগ করেন আপনি করেন আপনার কপাল পোড়া আলী যুদ্ধের ময়দানে তার হলেন মনে আছে আলীর বয়স কত ওমা কথা কয় না আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এগারো বছরের আলী কাফেরের সামনে দার হয়ে গেলেন কাফের বলে আলী তুমি আমাকে আঘাত করো আলী বলে না না ইসলাম কাউকে আগে আঘাত করে না ইসলাম রে আগে আঘাত করো ইসলামকে আঘাত করলে ইসলাম কাউকে জামাই বলে ছেড়ে দেয় না হাদিস শরীফের মধ্যে আসছেন হজরত আলী দাঁড়িয়ে আছেন হজরত আলী দাঁড়িয়ে আছেন আলীকে আক্রমণ করলেন এরকম করে খেয়াল করেন বাইশ ফুট লম্বা হজরত আলী তো ছোট্ট মানুষ বেশি লম্বা ছিলেন না মিডিয়াম কোয়ালিটির মানুষ ছিল আলী গায়ের চামড়া ছিল লাল বরণের সুন্দর সুবাহ আল্লাহ বললেন উমর ছিল একটু কালো রঙের বেটে সাইজের উমর মাথাটা ছিল মোটা চোখগুলো ছিল লাল মেজাজটা ছিল গরম কথাটা তরবারি চলতো উমরে হজরত আলী ডাক দিয়ে বলে আগে আমাকে আক্রমণ করেন আলী কে আক্রমণ করতে গেল কাউকে হজরত আলী ঢালতে হবে আটকাইয়া দিলেন হযরত আলী সবসময় আল্লাহর কোরআনটা বুকে নিয়ে ঘুরতেন কারণ যার সাথে যার মোহাব্বত তার সাথে হলো তার কেয়ামত আমাদের মোহাব্বত থাকবে কোরআনওয়ালার সাথে কথা বলে না কেন রাখবেন তো রাখবেন তো ও পাবনার মুসলমান আমি আপনাদেরকে নিয়ে গর্ববোধ করি আল্লাহ যদি কোন বাংলাদেশের জমিন ওয়ালা জেলা পর্যায়ে দাগ দেয় আমি এতটুকু মনে